আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। মাত্র গোসল করে আসলাম, এখন এই যে রান্না করব। আসলে আমরা একটা সংসারে আমরা মেয়েরা যতটা পরিশ্রম করি, যদি আমাদের হাজব্যান্ডদের বলা হতো যে আমাদের কাজগুলো তোমরা একটু করো তো, তাহলে ওরা হয়তো খাওয়া দাওয়া বন্ধ করেই দিত, আর নয়তো হোটেলে অর্ডার করতো আর খাইতো। আমরা এত কিছু করার পরেও আমাদের কাজটা তাদের চোখে পড়ে না, কিন্তু আমরা যখন একটু মোবাইল চাপি বা যখন একটু আমরা রেস্ট করি, সেই সময়গুলোই তাদের চোখে পড়ে এবং বলে বসে, সারাদিন কি করো বাসায়, কোনো কাজকাম তো নাই। আসলেই কি আমাদের কাজ নাই বলেন তো আপুরা? আমাদের অনেক কাজ, আমাদের কাজগুলো কিন্তু তারা একদিন করতে পারবে না, তাদের পক্ষে করাটাও সম্ভব না। তারপরেও বলে, আসলে এটা মজা করে বলে না খোঁচা দিয়ে বলে জানি না, হাসি আর বলে। মাঝে মাঝে অনেক রাগ ওঠে, পরে আবার দেখে মনে হয় আমার সাথে একটু মজাই করছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি রান্না করব এই যে সিলভার মাছ। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি আমার মতো করে রান্না করব। আমাদের যেমন সংসারে আমাদের অবদানও যেমন আছে, তেমন আমার হাজব্যান্ডদেরও আছে। তারা ইনকাম করে নিয়ে এসে আমাদের হাতেই তো দেয়, আমরা না আমাদের মন মতো করে খরচ করি। আসলে স্বামী যার যত ভালো তার ভাগ্য তত ভালো। শ্বশুরবাড়িতে তার আদর কদর বেশি, সব সময় সেই বউকে সবাই বেশি ভালোবাসে। আমার স্বামীটা অনেক ভালো, আমাকে সে রানীর মতো করে রাখে এবং মাথায় করে রাখে, যখন যেটা বলি দেওয়ার চেষ্টা করে। আপনারা অনেকেই জানেন আমার হাজব্যান্ড সেনাবাহিনীতে জব করে এবং সেনাবাহিনীর সৈনিকের ওয়াইফরা সারা দিন, আমার প্রিয় ভাবিরা আপনারা কেমন আছেন?